মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান ঘটে মাতৃপক্ষের সূচনা হয়। এই দিন সকল মানুষ ভগবান, ঋষি ও তাদের পূর্বপুরুষদের আত্মার নাম উচ্চারণ করে প্রার্থনা করে শান্তি ও স্মৃতির উদ্দেশ্যে জল নিবেদন করেন। সনাতন ধর্মের ইতিহাস অনুযায়ী সূর্য কন্যা রাশিতে প্রবেশ করলে পিতৃপক্ষের সূচনা হয়। মানুষের বিশ্বাস, এ সময় পূর্বপুরুষরা পিতৃলোক ছেড়ে তাদের উত্তর পুরুষদের বাড়িতে অবস্থান করেন। তাই আজ মহালয়ার দিন তর্পণ করতে বাঁকুড়ার কয়েকশো মানুষ হাজির হয়েছিলেন শহরের উত্তর প্রান্তে অবস্থিত গন্ধেশ্বরী নদীতে। সেখানেই তারা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে তাদের শান্তি কামনা করে জল নিবেদন করেন। তর্পণ করতে আসা সমরেশ মুখার্জি ও গুরুদাস দত্ত বলেন, আজ মহালয়া পিতৃপক্ষের অবসান ঘটিয়ে মাতৃপক্ষের শুভ সূচনা। আজকের দিনে সকল মানুষ তাদের পূর্বপুরুষ যারা ইহলোক ছেড়ে পরলোকে গমন করেছেন তাদের উদ্দেশ্যে জল নিবেদন করে আত্মার শান্তি কামনা করে থাকেন। তাই প্রতি বছরের মতো এবছরেও মহালয়ার দিন সকালে গন্ধেশ্বরী নদীতে স্নান করে পবিত্র হয়ে মন্ত্র উচ্চারণের মাধ্যমে পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করলাম।
কি করলেন?
তর্পণ করাটা একটা উদ্দেশ্য হচ্ছে পিতা মাতাকে জল দেওয়া, তার পূর্বপুরুষকে জল দেওয়া। আমরা এ এ প্রত্যেক বছরে মহালয়ার দিনে আমরা এই গন্ধেশ্বরী মাঠে, গন্ধেশ্বরী নদীতে এসে আমরা তর্পণ করি। উদ্দেশ্য দিলাম পিতামহ মাতার মাতা দিয়ে দিলাম, তারপর মা আমার নিজের পিতা মা পিতা মাতা দিলাম।
দিলেন।
প্রত্যেকের আত্মা আত্মা শান্তির লেগে আমরা এই তর্পণটা করলাম।
তর্পণটা কি অ্যাকচুয়ালি?
তর্পণটা অ্যাকচুয়াল হচ্ছে এই পিতামাতা এক বছর ধরে, পিতামহ এক বছর ধরে আত্মা শান্তির লেগে আমরা এই জলটা দিয়ে থাকি।
আজকেও তাই করলেন।
হুম।
আপনার নাম?
আমার নাম সমরেশ মুখার্জি, পাঠকপাড়া, বাঁকুড়া।
তর্পণ পিতৃপুরুষরা আজকে জলের আশায় বসে থাকেন, তাদের প্রতি জল দান করা, এটাই করলাম এবং মন্ত্র উচ্চারণের মাধ্যমে স্নান টান করে পবিত্র হয়ে ওদের উদ্দেশ্যে জল দিলাম।
তর্পণটা কি?
তর্পণ এটা একটা মানে শ্রদ্ধা জানানো, পিতৃপুরুষদের শ্রদ্ধা জানানো। আজকে তো পিতৃপক্ষ আরম্ভ হচ্ছে, ওনারা আজকে সারা বছর নেমে আসেন, তারা আজকে এই আশাতে নেমে আসেন, তার জন্য আমরা তর্পণ করে ওনাদিকে আত্মার একটা শান্তি করে দিই।
আপনি আজকে তর্পণ করলেন, কাদের উদ্দেশ্যে জল দিলেন?
হ্যাঁ হ্যাঁ, ও ও পিতৃপুরুষের উদ্দেশ্যে পিতৃ চাইলাম যেন আত্মা সুখে থাকে, আত্মা যেন ভালো থাকে, আমরাও যেন প্রতিবার এরম করে তর্পণ করতে পারি।
কাদের উদ্দেশ্যে কি চাইলেন? আপনার নাম?
আমার নাম গুরুদাস দত্ত, রবীন্দ্র।